ভাই রে ভাই, দেখছেন মাথা নষ্ট কি পরিমাণ মাছ, দেখেন কি পরিমাণ মাছ কীভাবে লড়তাছে দেখতে পারছেন ভাই। দেখেন দেখেন এটি কি মাছ হতে পারে ভাই, আমি আসলে বুঝতে পারতাছি না। আপনারা যারা বলতে পারবেন একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভাই রে ভাই, দেখেন দেখেন কি অবস্থা, আরে ভাই পুকুরেও মনে হয় এরকম মাছ নাই ভাই। দেখতে পারছেন কীভাবে মাছ ইয়ে করতেছে, আসলে এটি কি মাছ হতে পারে ভাই, আপনারা অবশ্যই জানাবেন আমারে ভাই। দেখেন ভাই রে ভাই, আশেপাশের দৃশ্য ভাই অসাধারণ অসাধারণ, দেখতে পাচ্ছেন না কি মাছ, আই রে মাছ রে আর মাছ। দেখেন দেখেন চতুর্পাশে কি অবস্থা রে ভাই, আই শালার মাছ। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বড়শির আদার খাচ্ছে না, খুবই দুঃখের বিষয়, কষ্টের বিষয়। আসলে এরা কি আদার পছন্দ করে এটাই তো বুঝতে পারতাছি না। তবে আগামীতে চেষ্টা করবো আসলে এটি কি মাছ দেখাবো আপনাদের, অবশ্যই দেখব। আর বিশেষ করে আমি এর আদার কি হতে পারে এটাও আমি পদ্ধতি কয়েক পদ্ধতি লইতে পারবো। আসলে এরা কি আদার পছন্দ করে আমি সেই আদারই ব্যবস্থা করবো। দেখতে পাচ্ছেন অস্থির বাইরে ভাই, অস্থির। দেখেন মাছ, দেখেন কি অবস্থা রে ভাই, দেখেন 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 অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখতে পাচ্ছেন মাছ দেখে হুঁশ নাই ভাই, দেখতে পাচ্ছেন দেখেন কি অবস্থা রে ভাই, দেখেন দেখেন কি অবস্থা, কি করতেছে এরা, কি করতেছে রে ভাই। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ সৌন্দর্য, খুবই সৌন্দর্য জায়গাটা দেখতে পাচ্ছেন। মাছ কিলবিল কিলবিল করছে আসলেই ভাই, মাছ অপুরান্ত মাছ, এত মাছ দেখেন ভাই কীভাবে লড়াচড়া করছে, লাফাচ্ছে, খেলতেছে। বিকাল হওয়ার কারণে সারাদিন এরকম মাছ দেখা যায় নাই, কিন্তু এখন এই দেখা যাচ্ছে, এর লাগা ভিডিওটা করলাম। দেখতে পাচ্ছেন দেখেন কি অবস্থা রে ভাই, অসাধারণ ভাই অসাধারণ। আবার দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ দৌড় মারে, দেখা যায় ঢেউ নিয়ে। আসলে দেখতে পাচ্ছেন ভাই কি সাধারণ অসাধারণ দৃশ্য, মাছের খেলা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে খেলছে মাছ ভাই, অসাধারণ অসাধারণ অসাধারণ। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা আপনাদের জন্য। এরকম ভিডিও বানাতে আরও উৎসাহ করবেন, আমি এরকম ভিডিও আপনাদের আরও দেখাবো। হ্যাঁ, আমার বড়শিটা আদার খাচ্ছে ভাই, আদার খাচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন। বাড়িটা মিস করতে মিস করে ফেলেলাম। আসলে আমি ভিডিও বানাতে যাই আমি টানটা মিস করে ফেলেছি। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন, দেখেন এই যে আমার চুমাটা দেখতে পাচ্ছেন কিনা, হয়তো দেখা যাচ্ছে না কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওই যে দেখেন একটু হলুদ হলুদ দেখা যায়, দেখতে পাচ্ছেন চতুর্পাশে কি অবস্থা রে ভাই, অসাধারণ অসাধারণ। সবাইকে ভালো থাকবেন, দেখেন অসাধারণ।